Hello guys, welcome back to my Biplab Chakraborty vlogs. তো বন্ধুরা, প্রতিবারের মতন আজকেও আমি কিন্তু একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা খুবই ভালো। এই ব্লগের মধ্যে দিয়ে আমি তোমাকে দেখাবো একদম ছোট, মানে একদম পঞ্চাশ টাকার গোপাল ঠাকুর থেকে আরম্ভ করে পনেরো ফিট পর্যন্ত গোপাল ঠাকুর আমি তোমাদেরকে দেখাবো। এবং স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে খুবই সুন্দর একটা ছোটোর মধ্যে মিডিয়াম বলতে পারো এটা, কারণ এটা খুব বড়ও নয় খুব ছোটও নয়, মিডিয়াম। তো ঠাকুর একটা দেখতেই পাচ্ছ, এই ঠাকুরটার মুখশ্রীটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই ঠাকুরটা কিন্তু অর্ডার দিয়ে ঠাকুর রয়েছে, অর্ডার দিয়ে গেছে, তো সেই জন্য ঠাকুরটা তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো সব থেকে ছোট ছোট গোপাল ঠাকুরগুলোকে আগে দেখাবো, কারণ ভিডিওর শেষে আমি রেখেছি পনেরো ফিটের গোপালটা। তো এখানে যে সমস্ত গোপাল তোমরা দেখতেই পাচ্ছ, এখানে প্রচুর গোপালের কিন্তু সমাগম ঘটেছে বা বিক্রি করা হচ্ছে। এবং এই যে রাধাকৃষ্ণ যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম রয়েছে তিনশো টাকা। এবং এই যে পাশে যে গোপালগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তিনশো টাকা করে দাম রয়েছে। এবং এখানে এই ঠাকুরগুলো ছাড়াও এর থেকেও ছোট সাইজের ঠাকুর রয়েছে, যেমন এই ঠাকুরগুলোকে দেখো, এই ঠাকুরগুলোর দাম খুব একটা বেশি নয়, একদম জলের দামে ফলের রস, একশো টাকা করে দাম রেখেছে। এবং এছাড়াও এখানে পঞ্চাশ টাকারও ঠাকুর আছে। তো আমি তোমাদেরকে সেটা দেখাবো, একটু তোমরা ধৈর্য ধরো, ব্লগটাকে দেখতে থাকো, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো যে পঞ্চাশ টাকার ঠাকুরগুলো কীরকম। তো এই যে দেখতে পাচ্ছ, এটাও তিনশো টাকার ঠাকুর। তো একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এবং ইতিমধ্যে আমি চলে এসেছি শান্তিপুর চৌগাছা পাড়া। আর চৌগাছা পাড়ায় সমস্ত ধরনের ছোট বড় মানে মিডিয়াম সমস্ত ধরনের গোপাল ঠাকুর কিন্তু এখানে তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছ, এবং চৌগাছা পাড়ায় আসলে তোমরা বুঝতে পারবে যে গোপালের কি চাহিদা। তো আমি যখন এখানে এসেছিলাম ব্লগটা শ্যুট করার জন্য, তো আমি দেখলাম চাপড়া থেকে কিন্তু এখানে ঠাকুর নিতে এসেছিল। তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম কিন্তু এখানে রয়েছে, মানে গোপাল ঠাকুরের আইটেম বাদ দিয়েও অন্যান্য ঠাকুরও রয়েছে, তো সেটা কম। গোপাল ঠাকুরটা সামনে গোপাল পুজো, তো গোপাল ঠাকুরটা কিন্তু বেশি ফোকাস করা হয়েছে। তো দেখতে পাচ্ছ মুখশ্রীগুলো কিন্তু খুবই ভালো, এবং এগুলো কিন্তু ছাঁচে তৈরি করা। তো ওই যে ছোট ছোট দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে পঞ্চাশ টাকার ঠাকুর। তো এখানে পঞ্চাশ টাকারও কিন্তু ঠাকুর রয়েছে। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি। তো দেখো এই যে গোপালটা একশো টাকা নিয়েছে, এবং এই গোপালটা কিন্তু এখান থেকে বেরিয়ে গেল, মানে গোপাল বাড়িতে যাচ্ছে। তো এখানে একটা কাস্টমার এসেছে, তো দাম দর চলছে, এবং দাম দর করলে যতটা কমিয়ে নেওয়া যেতে পারে, কারণ এরা এখানে তিনশো টাকা দাম রেখেছে, তো তিনশো টাকা কিন্তু নয়, তা কমিয়ে নিতে হবে নিজেদেরকে। তো দেখতে দেখতেই পারছো যে এখানে দাম দর চলছে। তো চলে এসেছি এবার আমি এই যে ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছ, সামনেরগুলো রয়েছে দেড়শো টাকা। তো দেড়শো টাকা ঠাকুরগুলো ঠিক এইরকম রয়েছে, দেখতেই পাচ্ছ।
তো এবার তোমাদেরকে আমি আরেকটু আরও কিছু কিছু ঠাকুর দেখাবো, ছোট সাইজের ঠাকুর রয়েছে প্রচুর, তো সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু দেখাবো, যেটা না দেখালে না সেটাই দেখাবো। তো এবার আমি আস্তে আস্তে চলে এলাম মিডিয়াম, মানে ছোটোর মধ্যে মিডিয়াম। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখনও মানে রং এখনও হয়নি, তো স্প্রে চলছে। তো আমি চলে এলাম আরেকটা স্টুডিওতে। তো দেখতে পাচ্ছ এখানেও জোর কদমে কাজ চলছে। তো
যদিও এই স্টুডিওর মধ্যে অনেক মৃৎশিল্পী বা কারিগর কাজ করছে, তো সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। আর এখানে এই স্টুডিওর মধ্যে না লাইট কম রয়েছে, তো লাইট কম থাকার জন্য কিন্তু ভিডিও ফুটেজটা ঠিক এই রকম এসছে। তো খুব একটা খারাপ নয়, মোটামুটি বোঝা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে এখানে বিভিন্ন সাইজের গোপাল কিন্তু হাফ রেডি হয়েছে আর হাফ এখন রেডি হয়নি। তো সব সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে এবং সবই অর্ডারের ঠাকুর। তো যাদের যে ঠাকুর তারা সেটা নিয়ে যাবে এবং অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে কিন্তু ঠাকুরগুলোকে তৈরি করেছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো দেখো, এবং এখানে আরও কিছু ছোটো ঠাকুর রয়েছে। তো বিভিন্ন আমি আগেই কিন্তু এগুলোর দাম বলে দিয়েছি যে এগুলোর দাম কীরকম রয়েছে, তো আগেই আমি তোমাদেরকে জানিয়েছি, তো নতুন করে বলার কিছু নেই। শুধু ঠাকুরগুলোর সাজটা তোমরা একটু দেখো, সাজসজ্জাটা একটু দেখে নাও, কারণ সাজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে এবং বিভিন্ন ধরনের সাজ রয়েছে এখানে। তো সাজটা একটু দেখে নাও। তো চলে এলাম আর একটা স্টুডিওতে। তো দেখতে পাচ্ছ যে আমাদের জেঠু কাজ করছে। তো অনেক ঠাকুর কিন্তু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এই ঠাকুরের মানে এখন রেডি হয়নি, হাফ রেডি হয়েছে। যদি ঠাকুরগুলো খুবই ছোট, ছোটো ঠাকুর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার ঠাকুরগুলোর সামনে থেকে দেখো, সামনে থেকে দেখতে ভিউটা এরকম। তো এবার আমি তোমাদেরকে নিয়ে এলাম আর একটা স্টুডিওতে। তো এখানে এই সাইজের গোপাল রেডি হয়ে গেছে প্রায়, তো দেখতেই পাচ্ছ। তো এই গোপালটা দেখো, এটা একটু আর একটা, এটা একটু অন্য ধরনের। তো এবারই ফাইনালি আমি চলে এলাম। আমি বলেছিলাম যেটা যে পনেরো ফিটের ঠাকুর তোমাদেরকে আমি দেখাবো, তো ইতিমধ্যে আমি সেখানে চলে এসেছি। এবং সেখানে আসার পরে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু ঠাকুর রেডি হয়ে গেছে, কিন্তু চোখ এখনও দেওয়া হয়নি, তো চোখ দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ ঠাকুরটা ঠিক কতটা বড়, ঠাকুরটা পনেরো ফিট। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম এবং এখনও বলছি ঠাকুরটা হচ্ছে পনেরো ফিট। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ঠাকুরের এবার কিন্তু চোখ দেওয়া শুরু হয়ে গেল। তো সেই চোখ দেওয়া হচ্ছে এখন। তো ভিডিওটাকে তোমরা ব্লগটাকে দেখতে থাকো, আমি এই সমস্ত প্রসেস প্রণালীটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ স্টেপ বাই স্টেপ কিন্তু আস্তে আস্তে মুখের যে চোখের যে বিষয়টা, তো সেই চোখটা কিন্তু দেওয়া হচ্ছে। এবং সম্পূর্ণ ঠাকুর হচ্ছে এটা অনেকটা দূর থেকে তোলা হয়েছে, তো ওই রকম লাগছিল দেখতে। তো পনেরো ফিট মানে বুঝতেই পারছো ঠিক কতটা হাইট।
তো এখানে আমি ছাড়াও এখানে অনেকেই এসেছিলো, ঠাকুরটা অনেকেই ছবি তুলছিল বা ভিডিও করছিল। তো আমি ভাবলাম যে ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এরকম শান্তিপুরে এরকম প্রচুর ঠাকুর কিন্তু আছে এরকম হাইটের। তো এখানে বড় বড় সাইজের অনেক গোপাল হয় শান্তিপুরে। তো তার মধ্যে এটা একটা বড় গোপাল, তো সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো এই ঠাকুরটা হয়েছে চৌগাছা পাড়ায় যে ঈশ্বর তারামা বারোয়ারি রয়েছে, তো সেইখানেই এই ঠাকুরটা হয়েছে। এবং এই ঠাকুরটার বয়স হচ্ছে মাত্র ছ বছর। তো দোল উপলক্ষে এই পাড়ার যে ইয়ং স্টাফ রয়েছে, তো তাদের উদ্যোগেই কিন্তু এই গোপাল পুজো শুরু হয়েছে। এবং শান্তিপুরে অনেক জায়গাতেই বড় বড় গোপাল তৈরি হয়েছে এবং ম্যাক্সিমাম গোপালের এই চোখ দেওয়া কিন্তু এই যে যাকে দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, তো এই দাদাই কিন্তু এই চোখের কাজটা করে। তো এবছরও অনেকগুলো ঠাকুরই মানে এই দাদার হাতে তৈরি হয়েছে চোখটা, ঠিক আছে। তো দেখতে থাকো। তো শান্তিপুরের যে চাঁদুনি বাড়ি, সে চাঁদুনি বাড়িতে কিন্তু এই ঠাকুরের চোখ দেওয়ার আগে কিন্তু ওই ঠাকুরের চোখ দিয়ে এসেছে। তো সমস্ত ঠাকুরের তো দেখানো যাচ্ছে না, তাহলে এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো সেই জন্য আমি একটা ঠাকুরের চোখ দেওয়াই দেখাচ্ছি, তো দেখতেই থাকো। এবং দেখো কত সুন্দরভাবে কিন্তু হাতের কাজটা কত সুন্দরভাবে এবং পরিষ্কারভাবে কিন্তু কাজটা করছে। তো স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো, একটু ধৈর্য ধরে তোমরা দেখো কষ্ট করে, তাহলে তোমরা সব কিছু দেখতে পারবে যে গোপালের চোখ কিভাবে আঁকা হয়। তো দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে কিন্তু মানে কী বলবো, মুখের যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। কারণ প্রথমে একরকমের ছিল, তো তারপরে যে কাজগুলো করছে দেখো, দেখো ঠাকুরের মুখস্থিতি দেখতে দেখতে কত সুন্দর হয়ে গেল। এবং এখনও তো কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কতটা কিউট লাগবে দেখতে, তো সেটার বলার কোনো কী বলবো ভাষাই থাকে না। তো দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এই প্রতি বছর দোল উপলক্ষে আমাদের শান্তিপুরে যে সমস্ত ইয়ং স্টাফ যারা রয়েছে, তো তাদের কিন্তু মানে খাওয়া দাওয়া থাকে না, ঘুম থাকে না, তাদের সব সময় কিন্তু তাদের একটাই ভাবনা যে কিভাবে এই হোলি উদযাপন করা হবে, ঠিকঠাকভাবে উদযাপন করতে হবে, এটাই হচ্ছে তাদের ভাবনা বা মূল ভাবনা এটাই থাকে। তো সেই জন্য সবাই।
তো হে বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি গোপাল পুজো উপলক্ষে ঈশ্বর তারামা বারোয়ারিতে। তো দেখতেই পাচ্ছ, এবং আমার পেছন দিকে দেখো ঠাকুরটা কিন্তু এখন রেডি করা হচ্ছে, চক্ষুদান প্রায় হয়ে গেছে। ফুট হিসাবে বলি তো এই ঠাকুরটা রয়েছে প্রায় পনেরো ফুট। তো পনেরো ফুট বলতে মাথার চূড়াটা দিয়ে কিন্তু পনেরো ফুট। এবং তোমার ঠাকুরটাকে দূর থেকে দেখতেই পাচ্ছ যে কত বড়।
তো বন্ধুরা, আমার পেছন দিকে যাকে দেখতে পাচ্ছ, তো এই দাদাই হচ্ছে ফনুপাল এবং শান্তিপুরের যে বড় বড় গোপাল ঠাকুর যেগুলো তৈরি হয়েছে বা চক্ষুদান হয়েছে সব কিন্তু এই দাদার হাতেই।
তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু প্রতিটা পুজো প্রাঙ্গণে একটাই কিন্তু গান বাজবে। সেই গানটা কী জানো তো? গানটা হচ্ছে খুবই সুপার ডুপার হিট একটা গান। গানটা হচ্ছে রঙ্গ বরসে ভিগি চুনার বালি রঙ্গ বরসে। তো সেই সময় চলে এসছে, তো আমরাও রেডি আছি, কারণ সেই যে নাচ এবং আনন্দ সব কিছুই শান্তিপুরের বাসীর কিন্তু প্রতি বছরের নয়, এবছরও কিন্তু সেরকম প্রিপারেশন রয়েছে। ও হ্যাঁ, তো আমরা কিন্তু কথা বলতে বলতে আমরা ঠাকুরের যে সাহায্যের কথা বলছিলাম, তো সেটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে প্রায় চলে গেছে। তো দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে কিন্তু সব ফিনিশিং হয়ে যাচ্ছে, সব জায়গায় কিন্তু একদম নিখুঁতভাবে কাজটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে আমাদের এই যে সমস্ত ঠাকুর এখানে তৈরি হচ্ছে সে সমস্ত ঠাকুরগুলো কিন্তু সত্যের কথা বলতে কি খুবই কিন্তু ফিনিশিং দেওয়া হয়। কারণ এর আগে আমি গেদে লাইনে ব্লগ ভিডিও বানাতে গেছিলাম, তো ওখানে ব্লগ করতে গিয়ে আমি দেখেছি ওখানকার যে সমস্ত মৃৎশিল্পী ছিল তাদের হাতের কাজ কিন্তু আমার কোনো মতে কিন্তু পছন্দ হয়নি। তো ওই সব ঠাকুরের থেকে এই ধরনের ঠাকুরগুলো কিন্তু অনেক বেটার।
তো বন্ধুরা, তোমরা এখন যারা এই ভিডিওটাকে দেখছো তোমাদের প্রত্যেককেই জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের শান্তিপুর ধামের পক্ষ থেকে যে হোলি উপলক্ষে তোমাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানাই। আর তোমরা প্রত্যেকেই এই হোলি উপলক্ষে আমাদের শান্তিপুরে আসবে, শান্তিপুর ধামে এসে এখানকার যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সামিল হবে এবং প্রত্যেকেই একসঙ্গে আনন্দ করবে। আর আজকের ভিডিওটাকে আমরা এখানে স্টপ করছি।